মা কালীর মূর্তির পাশে সবসময় শিয়াল থাকে, তাই আমরা মনে করি শিয়াল কালীর বাহন। আপনি জানলে অবাক হবেন, শিয়াল কিন্তু কালীর বাহন নয়, কালীর বাহন অন্য কিছু। চলুন আজকে তা জেনে নিই। ছবি বা কালী প্রতিমায় মায়ের কাছে শিয়ালকে দেখা যায়, তবে এটি তার বাহন নয়। শিয়ালকে প্রায় দেবীর হাতে থাকা নরমুণ্ড থেকে ঝরে পড়া রক্ত খেতে দেখা যায়। শিয়াল বুদ্ধিমান প্রাণী হিসেবে মায়ের কাছে স্থান পেয়েছে। শিয়ালকে আবার অন্ধকারের প্রতীক হিসেবেও ধরা হয়, যা মায়ের হাতে থাকা খড়গে আঁকা চোখ দ্বারা নাশ হয়। প্রকৃতপক্ষে মা কালীর বাহন হল সাপ। এই সাপটি মায়ের পাদস্পর্শে শিবত্ব লাভ করে, যাকে শিবের মধ্যে থাকা শিব হিসেবে বিবেচনা করা হয়, যা দেবী কালীর পদস্পর্শে মোক্ষ বা মুক্তি লাভ করে বলে বিশ্বাস। দেবী কালী আপনার আরাধ্য হলে কমেন্টে জয় মা কালী লিখে যাবেন।